কিভাবে ছবি তুলবো এখন খুঁজে পাই না, পরে মাথায় কাপড় দিয়ে বউ সেজে ছবি তুলছি। মানে কি একটা অবস্থা, আমি আর কোনো স্টাইল পাইলাম না, কি করবো আর কিছু মাথায় আইতেছিল না। এটা দেখে আমি নিজেই হাসতে হাসতে শেষ। কয়টা ছবি টবি তুললে তারপর যাইতে আসি শিমুল তলায়। ও দাঁড়াও, এটা শিমুল না, এটা মনে হয় পলাশ ফুল। যাই হোক ফুলটা সুন্দর আছে, এখানে বসেও সবাই দেখি ছবি তোলে, আমি কি লেগে বাদ যাম, আমিও কয়টা তুললে লইছি। তারপর দেখি সবাই খালি বের হয়ে যায়, আমি কই কি রে, আমি এলাম মাত্র, সবাই যাই কই। ভিড়ের ভিতর কয়েকটা ঠেলা ঠেলা খাইয়ে তারপর যাইতে আসি মাঠে, যেখানে অনুষ্ঠান হয়। ঠেলা খাইলেও সমস্যা নাই, সব তো আমরা মাইয়েরা মাইয়েরাই। সোজা আমি হাঁটতে হাঁটতে মঞ্চের কাছে আইসা পড়ছি। ওমা, আইসা দেখি সব মাইয়েরা মঞ্চের উপর দাঁড়াই দাঁড়াই ছবি তুলতে আছে। মানে অনুষ্ঠান শেষ আর এখন আমি আইছি। ভাবছিলাম একটু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবো, তা আর হইল না। আমিও সোজা এসে মঞ্চেই উঠলাম। অনুষ্ঠান শেষ, কিন্তু যে পুরস্কার বিতরণ বাকি আছে। যাক, কারো পারফরমেন্স না দেখতে পারলে কি কে কি পুরস্কার পাইছে তা দেখে যাবো। আনে আগে একটু হারমোনিয়াম বাজাইয়া লই, উদয় ঢং বুঝছো, এটা চালুই দেই। তবে মঞ্চটা অনেক সুন্দর করে সাজাইছে। মঞ্চে উঠছি নিজের ছবি তোলার লেগে, তা আমারই ফটোগ্রাফার বানাই দিছে। এই কিউট আপুটার কয়টা ছবি তুললা দিলাম। আমি এবার বরাবর একটু ভালো ফটোগ্রাফার। সবাই শাড়ি চুড়ি পরে এত সুন্দর সাজে গুজে যাইছি, একটু ছবি না তুললে কি হয়?